নতুন ডিজাইনের 23-এ বন্দর লোহা কাঠের ঘর।
জি,
এখানে হচ্ছে বেড়াতে সুন্দর নকশা আছে, আবার নয়চা রেলিং সামনে।
এটা বারান্দা, বারান্দা একটা রুম করা আছে।
এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি ভাই।
হ্যাঁ, এটা ঘরগুলো খামগুলো হলো 4 বাই 4, 1 লক্ষ টাকা ছাড় দেবো।
লোহা কাঠের ফ্লোর না নিলে 1 লক্ষ টাকায় কমে যাবে, মানে 3,90,000 টাকা দিয়ে এত সুন্দর ঘর নিতে পারবে।
জি জি, 6 রুমের ঘর তাও।
এটা সবচেয়ে কম প্রাইসের ঝুল বারান্দার ঘর, মাত্র 1,80,000 টাকা এই ঘর।
জি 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 জি, মাত্র 1,80,000 টাকা।
এটা হচ্ছে ইউরোপিয়ান ডিজাইনের কটেজ ভাই।
এটা ইউরোপিয়ান ডিজাইন, এই যে থাই সিস্টেম, এই যে এটা গ্লাস টান দিলে।
এই যে থাই সিস্টেম করা আছে এখান দিয়ে, ফুল দেড়তলা 4 রুমের ঘর,
জি জি, এই যে দরজার নকশাটা খুবই সুন্দর একটা নকশা।
ঘন কাঠের লড়া দেওয়া।
হ্যাঁ, আর কাঠের সাইজও অনেক মোটা, সর্বোচ্চ ফ্রেশ লাগাইছে এই ঘরটার মধ্যে। সবচেয়ে ভালো মানের ঘর আমার এইটাই। এই ঘরটার মধ্যে হাইটও বেশি।
সবসময় তো দেখি লাল টিনের ঘর, কিন্তু এটাতে সবুজ রঙের টিন দেওয়া।
জি,
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরব ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে তো সবই নতুন নতুন ঘরের কালেকশন থাকবে,
হ্যাঁ, আজকে সম্পূর্ণ নতুন কালেকশন।
মানে বিশেষ করে পিছনের ঘরটা কিন্তু একবার আপডেট মডেলের।
জি, আপডেট মডেলের।
এছাড়া হচ্ছে কম বাজেটের ভিতরে ঝুল বারান্দা ঘরও থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে।
আচ্ছা, আর এছাড়াও হচ্ছে ইউরোপিয়ান ডিজাইনের কটেজ আমরা আজকে দেখাবো, মানে ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস।
জি অবশ্যই, ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যোগাযোগের জন্য। আর এমনিতে অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের অ্যাড্রেস হলো, আমার হলো দুইটা খোলা, একটা হলো আপনার লৌহজং থানা, জেলা মুন্সিগঞ্জ। এটা হলো আপনার মাতবরবাড়ি পাকা ব্রিজ এবং লৌহজং সরকারি কলেজের সাথে একটা খোলা, আর একটা হলো ঘোড়াদৌড় পাকা ব্রিজের সাথে একটা খোলা।
ওকে, অবশ্যই কিন্তু আপনারা সরাসরি এসেও ঘরগুলো কিনতে পারবেন। প্রথমে আমরা এই ঘরটা দেখাই ভাই।
জি, এই ঘরটা দিয়ে শুরু করি।
তো এটা হচ্ছে একবার নতুন কালেকশনের ঘর ভাই।
জি, এটা সম্পূর্ণই লোহা কাঠ, শুধু ফ্লোরটা করে কাঠ।
এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন? সাইজটা কেমন হবে এটা?
23 ফিট বাই 24 ফিট।
মানে 23-এ বন্দর, মানে 23-এ বন্দর থেকেও কিন্তু এটা একটু চওড়া বেশি হয়।
হ্যাঁ, আইতে এসে বন্ধ, একটু বড়। এই যে আপনার সামনে খোলা বারান্দা আছে।
খোলা বারান্দা আছে, একটু যদি বারান্দায় গিয়ে দেখাতেন।
হ্যাঁ
মানে এই ঘরগুলো সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই খোলা বারান্দাগুলো,
হ্যাঁ, বারান্দার পরে আবার একটা খোলা বারান্দা। অনেকে দেখা যায় চেয়ার টেবিল নিয়ে বসতে পারবে এখানে, খুব সুন্দর একটা খোলামেলা জায়গায় বসলো, চা কফি খাইলো।
মানে খোলামেলা জায়গায় বসার জন্য।
এই
আর এমনিতে এই ঘরে কয় রুম হবে ভাই?
এমনিতেই ঘরে 6 রুম হবে।
ঘরটা কিন্তু বিশাল বড় সাইজের। নকশাটা আমরা একটু দেখাই। এই যে এখানে হচ্ছে বেড়াতে সুন্দর নকশা আছে, আবার নয়চা রেলিং সামনে।
জি,
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাব। টিন আর প্লেন শিট কেমন মানের দিয়েছেন?
বডি প্লেন সিট হইলো আপনার 40 mm, উপরে 32, আবুল খায়ের 32।
আর উপরের টিন? তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। দেখুন নকশা করা দুই জোড়া দরজা থাকবে।
দুই জোড়া দরজা পাবে নকশা। জি, খুঁটি 4 4।
আর খুঁটিটা কত ইঞ্চি? সবগুলোই সেম সাইজ।
হ্যাঁ, সেম সাইজ।
তো আমরা হচ্ছে একটু দেখাই, এটা হচ্ছে বারান্দার জায়গা।
এটা বারান্দা, বারান্দা একটা রুম করা আছে,
এই যে এখানে একটি রুম করা, মানে মোট দুই রুম।
মোট 2 রুম বারান্দায়।
মানে এখানে চাইলে কিচেন করতে পারবে বা একটি গেস্ট রুম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর মূল ঘরের ভিতরে যদি আমরা যাই, দেখুন এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি ভাই,
হ্যাঁ, এটা ডুপ্লেক্স সিঁড়ি, ফুল লোহা কাঠের।
ফুল লোহা কাঠের। এটা হচ্ছে খাড়া সিঁড়ি বলে।
হ্যাঁ হ্যাঁ
আর সাইডের দরজা দিয়ে চাইলে তো রুমও বানাতে পারবে পরবর্তীতে,
হ্যাঁ, চাইলে রুম বানাতে পারবে। এখানে তো আপনার এক হাত দেখা যায় বাথরুম, ওয়াশরুম এগুলা করে আর কি, এই জন্য আমরা সাইডে জায়গা রেখে দেই, ঠিক আছে।
অ্যাটাচ করার জন্য। আর সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা একটু বেডরুমটা দেখাই ভাই। এই যে বেডরুমের সাথে একটা অ্যাটাচের অপশন আছে এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বেডরুমের মাপটা কেমন আছে?
এই বেডরুমটার মাপটা হইলো আপনার 13 ফিট বাই 11 ফিট।
মানে মোটামুটি ভালো সাইজের।
হ্যাঁ,
আর উপরে লড়া আর সোয়া পাইটগুলো দেখুন কি ঘন ঘন। আমরা একটু দেখাই, সবই লোহা কাঠ জাস্ট।
সবই লোহা কাঠ। আমার ঘরের মূল আকর্ষণ হলো আমাদের ঘরগুলো খামগুলো হলো 4 বাই 4, মোটা খাম এবং সম্পূর্ণ নাইজেরিয়ান ইম্পোর্টের মাল, ঠিক আছে।
তো আমরা একটু এসে এটা দিয়ে উপরের তলায় যাই। ভাই কাঠের তক্তাগুলো এত মোটা,
হ্যাঁ, এটা আপনার 8 বাই 2 ইঞ্চি।
2 ইঞ্চি মোটা, মানে এটা কিন্তু অনেক টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা উপরের তলায় চলে আসলাম, ফুল দেড়তলা ঘর।
ফুল দেড়তলা ঘর।
আর এখানে কি চাইলে সিলিং দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই সিলিং দেওয়া যাবে।
আর রুয়া বাগার কাঠগুলো কত বাই কত?
বাগা হলো 2.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি আর রুয়া হলো 2 2,
বিশাল বড় স্পেস, এখানে 2 রুম করা যাবে।
দুই রুম করা যাবে। এই যে এখান থেকে একটা পার্টিশন হবে।
আর এই যে এটা হচ্ছে খোলা জানালা, মানে এখান দিয়েও কিন্তু আপনারা আলো বাতাসের কোনো কমতি পাবেন না, বিশাল বড় জানালা দেয়া আছে।
হ্যাঁ
মোটামুটি ভাই এই ঘরটা আমরা ঘুরিয়ে দেখালাম, চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি।
জি অবশ্যই।
তুহিন ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, নতুন ডিজাইনের 23 বন্দর লোহা কাঠের ঘর।
জি,
এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
7,20,000 টাকা।
ডিসকাউন্ট করে দিবেন এই প্রাইসের থেকে?
যাক, আমরা এই রোজার মধ্যে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, যাক এটা ঈদের পরের কালেকশন। যাই হোক, আপনার এটাও আপনার যদি কেউ আমার এই ভিডিওর মাধ্যমে কেউ নিতে চায় তাহলে 20,000 টাকা ডিসকাউন্ট দেবো, 7 লক্ষ টাকা।
মানে 7 লক্ষ টাকা হলে এই ঘরটা এই অবস্থায় নিতে পারবে।
জি জি,
আর মিক্স কাঠ দিয়ে নিলে ভাই?
মিস কার্ড দিয়ে নিলে 4,20,000 টাকা।
এখন হচ্ছে যারা ঝুল বারান্দার ঘর চায় দুই তলার ভিতরে, তারা চাইলে এই টাইপের ঘর তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ঝোল বারান্দার ঘর, খুব প্রাইজের মধ্যে খুব ভালো একটা ঘর।
মানে এটা সবচেয়ে কম প্রাইসে ঝুল বারান্দার ঘর, সিঙ্গেল ঘরের ভিতরে কিন্তু উপরে ঝুল বারান্দা দেয়া।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
এটার কাজ এখনো রানিং ভাই।
হ্যাঁ, কাজ চলতেছে।
তবে এটা তো আপনাদের হিট কালেকশন।
হ্যাঁ, এটা হিট কালেকশন, মানে এটা প্রচুর পরিমাণে ঈদের আগেও মনে করেন 4-5টা ঘর চলে গেছে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা হলো আপনার লোহা কাঠও আছে, দেশীয় কাঠ আছে, মিক্স আছে আর কি।
মিক্স কাঠের, তার মানে এটা বাজেট কম হবে।
হ্যাঁ হ্যাঁ
টিন হচ্ছে লাল রঙের ঢেউ টিন।
হ্যাঁ,
প্লেন শিটটা কত এমএম দিয়েছেন?
প্লেন সিট হলো আপনার 35 mm।
আমরা একটু সামনে গিয়ে দেখাই, মানে আপনার প্রত্যেকটা ঘরে তো এরকম নকশা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ঘরে আমি নকশা দেওয়া আছে।
এই ঘরগুলোতে কয় রুম করা যায়?
এটা আপনার 4 রুমের ঘর, এটা হলো নিচে 2টা রুম, উপরে 2টা রুম, ঠিক আছে।
করে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা একটু এখান থেকে দেখাই, যেহেতু ঘরের ভিতরে কাজ চলছে। এই যে এখানে হচ্ছে ভাঙা সিঁড়ির কাজ হবে ভাই,
হ্যাঁ, এখানে হলো একটা ভাঙা সিঁড়ি কাজ চলতেছে, ঠিক আছে। এখন তো হাতল হুতল লাগানো হয় না তো।
মানে সরাসরি দ্বিতীয় তলায় চলে যাওয়া যাবে। আবার এখানে রেলিং সিস্টেম করে দিবেন।
হ্যাঁ জি জি,
আর এই যে খুঁটিগুলা দেখুন, এগুলো কিন্তু ফ্রেশ মোটা কাঠ। এটা কত বাই কত?
ফ্রেশ নাইজেরিয়ান লোহা, এটা 4 বাই 3 ইঞ্চি।
4 বাই 3।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা হলো আপনার খামটা লোহা কাঠ, সামনের বেড়াটা লোহা কাঠ, বাদ বাকি এটা 23 ফিট বাই 12 ফিট।
এটা দিয়ে টেকসই হবে তো? ঘরটা কত ফিট বাই কত ফিট? তো তার মানে কিন্তু দেখুন ঘরটা কিন্তু মোটামুটি ভালোই হবে। আর এই যে এটা হচ্ছে বেড়ার কাঠের থিকনেস, মানে এটা যেহেতু বাজেট রেঞ্জের ঘর মিক্স করে করেছেন, তো এটার ভাই এমনিতে প্রাইস কেমন যাচ্ছেন?
জি জি, এটা হলো আপনার 4,80,000 টাকা।
4,80,000।
হ্যাঁ
এমনিতে হচ্ছে সরাসরি আসলে কমিয়ে ধরবেন।
জি, সরাসরি আসলে কিছুটা হলে ডিসকাউন্ট দিব।
তো আমরা এখন একটু ধামাকা কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসলে অনেকে ট্রেডিশনাল ঘরগুলো বাদে অন্য যে কোনো ডিজাইনের ঘরগুলো চায় অনেক সময়, তো তাদের উদ্দেশ্যে মূলত আমরা একটি কটেজ স্টাইলের ঘর দেখাবো। যদিও বা এটা আপনার সাইট অফিস, সেজন্য হচ্ছে একটু ধুলাবালি লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অফিস হিসাবে ব্যবহার করতেছি।
তো চাইলে এই ধরনের ঘরগুলো তৈরি করে দিতে পারবেন।
জি অবশ্যই।
এটা হচ্ছে ইউরোপিয়ান ডিজাইনের কটেজ ভাই।
এটা ইউরোপিয়ান ডিজাইন কটেজ।
আর এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা আমরা করেছি কেরাসিন কাঠ দিয়ে,
তো সেক্ষেত্রে টেকসই হবে ভাই কেরোসিন কাঠ।
100% টেকসই হবে।
আবার বডি তো হচ্ছে রং করা, কি টাইপের রং এগুলা?
এটা আমরা সাদা একটা আস্তর দিয়ে রাখছি।
থাই গ্লাস কিন্তু করা আছে দেখুন,
হ্যাঁ, এটা এসি লাগানো যায়। এই যে রুমটা আপনি একটু ভিতরে দেখেন।
এসিও করা যাবে এই ঘরে।
জি, এটা এসি করা যাবে, এই জন্য আমরা থাই গ্লাসের সিস্টেম করছি।
দেখুন আমরা একটু ভিতরে গিয়ে দেখাই যে থাই সিস্টেম করা আছে এখান দিয়ে।
এই যে থাই সিস্টেম, এই যে এটা গ্লাস টান দিলে।
আর এই যে ভিতরে অপশন, তো মোটামুটি এটা হচ্ছে সাইজ চাইলে ছোট বড় করা যাবে।
জি জি।
তো ভাই যে এই টাইপের ঘর যে অবস্থায় আছে বর্তমানে, এই অবস্থায় যদি নিতে হয় কেমন প্রাইস পড়বে?
না, আমার এই কটেজটা হলো আপনার 16 ফিট বাই 12 ফিট, ঠিক আছে? যদি কেউ এরকম সাইজের নিতে চায়, এটা বড় ছোট কাস্টমাইজ করে দেওয়া যাবো। সেম এই সাইজটা নিতে গেলে আপনার 3,20,000 টাকা পড়বে।
3,20,000।
জি
ওকে, তো আমরা হচ্ছে একটি সিঙ্গেল ঘর দেখাই ভাই। অনেকে হচ্ছে বাজেট কম থাকে, ভালো মানের একটি ঘর চায়, তারা তো চাইলে সিঙ্গেল ঘরগুলো নিতে পারে।
জি জি, সিঙ্গেল ঘর সর্বোচ্চ ভালো মানে আমার 4 রুমের ঘর আছে, এই যে এটা ফুল দেড়তলা ঘর।
মানে এটা ফুল দেড়তলা 4 রুমের ঘর।
জি জি,
মানে দেখুন এটা কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের ভিতরে তৈরি করা।
সম্পূর্ণ লোহা কাঠের।
আর এই ঘরেও নকশা আছে।
জি, এটাও নকশা আছে।
এটা কত বন্দর সাইজ ভাই?
এটা হলো আপনার আয়তে এসে বন্ধ, 23 ফিট বাই 12 ফিট।
12 ফিট। ওকে, তো আমরা একটু সামনে গিয়ে দেখাই যে সবই তো রেলিং গুলা নইচা রেলিং দেওয়া, মানে কলস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনের বেড়াটাই দিই আমরা, শুধু সামনের বেড়াটাই দিই।
তো আমরা একটু এই ঘরের ভিতরে একটু দেখাই। আর এটা দরজার নকশাটা যদি দেখাতেন,
এই যে দরজার নকশাটা খুব সুন্দর একটা নকশা।
সবই মেশিনের মাধ্যমে করা হয়।
জি জি জি,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এটা তো হচ্ছে নিচে এখানে 2 রুম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো রুম করা যাবে, উপরেও দুটো রুম করা যাবে।
আর সিঁড়ির সাথে তো হাতল হবে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আর একটু যে দেড়তলা ঘর দেখলাম আমরা বারান্দালা, উপরে হাইট তো এটাও সেম হবে।
Same height.
ওকে, আর এই যে দেখুন মানে ঘন কাঠের লড়া দেওয়া,
হ্যাঁ, আর কাঠের সাইজও অনেক মোটা।
মোটা মোটা দেওয়া, খুঁটির মতো মোটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দুই ধরনের কালার লাগছে ভাই, এটার কারণ কি?
এটা হলো আপনার জানাদারা যেটা লোহাটা, এটা বিলিঙ্গা লোহা, এটা হলো অরিজিনাল লোহা, ঠিক আছে?
বিলিঙ্গা লোহা।
নাইজেরিয়ান লোহা, বিলিঙ্গা লোহা, এটা কোনো অংশ থেকে কোনোটা কম না।
সেক্ষেত্রে এই যে লড়া তো আপনারা এই ধরনের কাঠই দিয়েছেন, মানে ঘন দেওয়া হয়েছে, উপরে কিন্তু আসলে লড়াচড়া করবে না ফ্লোরটা,
হ্যাঁ হ্যাঁ, কোনো লড়াচড়া করবে না। আপনার লড়াড়ি লাগাইছে কি 4 বাই 3 ইঞ্চি, মোটা, সর্বোচ্চ মোটা,
মোটা মোটা। ওকে, সেক্ষেত্রে হচ্ছে চাইলে এই টাইপের ঘরগুলো একটু কমের ভিতরে নিতে পারবে লোহা কাঠের হিসাব করলে।
সর্বোচ্চ লোহা কাঠ, এটা ফ্রেশ।
তো এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাই?
এটা রাখা যাবে হলো আপনার 4,20,000 টাকা।
4,20,000 টাকা। আর সরাসরি আসলে অবশ্যই অনার করে দিবেন।
অবশ্যই সরাসরি আসলে আমাদের যদি কেউ ফোন দিয়ে আসে তার জন্য কিছুটা হলেও ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আর এই সেম ডিজাইনের ঘর মিক্স কাঠ দিয়ে নিলে ভাই 2.5 লক্ষ টাকা।
এটা 2.5 লক্ষ টাকা পড়বে। হ্যাঁ
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখলাম, এখন আরো একটি বারান্দাওয়ালা ঘর দেখবো আমরা। তো এইটাই হচ্ছে সেই বারান্দাওয়ালা ঘর,
জি ভাই, এই বারান্দালা ঘরটা খুবই মজবুত এবং সর্বোচ্চ ফ্রেশ লাগাইছে এই ঘরটার মধ্যে, সর্বোচ্চ ভালো মানের ঘর, লিখিত আগে গ্যারান্টি দিব এই ঘরটায়।
সর্বোচ্চ ভালো মনে হবে, লিখিত গ্যারান্টি দিবেন। এটা সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি?
এটা সম্পূর্ণ লোহা কাঠ এবং ফ্লোরটা পর্যন্ত লোহা কাঠ।
এইটাই কি 6 রুম করা যায় সেই ঘর?
জি, এটা 6 রুমে।
তো এইটা কিন্তু দেখুন, পার্সোনালি এই নাক বারান্দার ঘরগুলো কিন্তু বেশি সুন্দর লাগে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
আর টিন প্লেন শিট কেমন মানের?
এটাও প্লেন সিট আপনার 40 mm জাপানি লেখা আছে, চালে হইলো 32 mm আবুল খায়ের।
এই যে এটা তো হচ্ছে নকশা দেওয়া আছে। আমরা একটু এই ঘরের ভিতরে যদি গিয়ে দেখাই, বর্তমানে কয় রুম করা আছে ভাই?
এটা বর্তমানে 4 রুম করা আছে, উপরে 2 রুম করা যাবে।
এই যে ফ্লোরগুলো কি কাঠ?
এটা লোহা কাঠ, এই জন্য তো বললাম সবচেয়ে ভালো মানের ঘর আমার এটাই।
আর খুঁটিটা তো ভাই অনেক মোটা লাগছে। কত বাই কত এটা?
4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, পাকা সাইজ, পাকা সাইজ।
4 বাই 4, পাকা একবারে। তো আমরা একটু দেখাই যে এর আগের ঘরের মতো এখানেও কিন্তু একটি বারান্দা রুম সিস্টেম করা আছে।
হ্যাঁ
আর মূল ঘরটা আমরা একটু যদি দেখাই, এই রুমটা হচ্ছে বিশাল বড় হয়,
হ্যাঁ, এটা আপনার 13 ফিট বাই 12 ফিট।
আর এটা ডাইনিং স্পেসের জন্য পারফেক্ট।
জি জি,
আর এই যে এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম আর কি।
এটা একটা বেডরুম। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 13 ফিট বাই 11 ফিট।
এটার সাইজ কেমন হবে? তো এই যে এটার লড়াগুলো কিন্তু অনেক ঘন ঘন দেওয়া আছে, মূলত এটার জন্য উপরের তলার সাপোর্টটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু সেইটা দিয়ে উপরের তলায় যাই। এক পাশে হাতল দেওয়া, দুই পাশে গিয়ে হাতল দেওয়া যাবে ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, দুই পাশও দিয়েই অনেক সময়।
তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় চলে আসলাম। আর এই যে এখানে কি ভাই রেলিং সিস্টেম করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এখানে আপনার সম্পূর্ণ নৈচা দিয়া রেলিং সিস্টেম করে দিব এবং এই ঘরটার মধ্যে হাইটও বেশি।
হাইট কিন্তু অনেক বেশি, মানে দেখুন বর্ডারটা কিন্তু এক্সট্রা আর একটু বাড়ানো,
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সট্রা বর্ডার দিয়ে বাড়াইছে, এই জন্যই তো বললাম আমাদের ঘরের মেন আকর্ষণ এই যে খামগুলো অনেক মোটা মোটা এবং এই সাইডে একটা বর্ডার দিয়ে হাইট করে দিছে।
বা ডাবল কালারের টিন দেওয়া, কিন্তু চাইলে তো সিলিং এর কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
তো চলুন বাইরে যেয়ে এই ঘরের প্রাইসটা বলি।
আচ্ছা,
তুহিন ভাই, এই নান্দনিক ডিজাইনের ঘরটা আমরা তখন দেখলাম, এটা প্রাইস কেমন?
এটা ফ্লোর সহ লোহা কাঠ, ঠিক আছে। যদি কেউ ফ্লোর সহ এবং সম্পূর্ণ প্যাকেজে এই ঘরটা নেয় তাহলে আপনার 7,80,000 টাকা রাখবে। কেউ যদি ফ্লোর বাদে নেয়, কেউ পাকা করতে চায় তাহলে 1 লক্ষ টাকা ছাড় দেবো তাকে,
মানে লোহা কাঠের ফ্লোর না নিলে 1 লক্ষ টাকায় কমে যাবে, সেক্ষেত্রে মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
1 লক্ষ টাকা ছাড় দেবো। জি, এটা মিক্স কাঠটা নিলে আপনার 4,30,000 টাকা পড়বে।
ওকে, এই যে ভাই এই ঘরটা হচ্ছে সিঙ্গেল ঘর, এটা কি টাইপের ঘর আসলে?
হ্যাঁ, এটা আসলে আমাদের খামগুলো লোহা কাঠ আর বাদ বাকি দেশীয় কাঠ, ইউক্যালিপটাস, ঠিক আছে। এটা উপরে 2টা রুম, নিচে 2টা রুম, এটা দেড়তলা সিস্টেমই আর কি।
সেমি দেড়তলা নাকি?
হ্যাঁ, এই ঘরটা খুবই কম প্রাইজের ঘর, এটা মাত্র 1,80,000 টাকা।
কেমন প্রাইসে দিচ্ছেন? মাত্র 1,80,000 টাকা এই ঘর।
জি জি, মাত্র 1,80,000 টাকা।
মানে এটা কি খুঁটি আসলে লোহা কাঠ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠ, সব হলো দেশীয় কাঠ,
আর সব হচ্ছে দেশি কাঠ। আর এটা হচ্ছে আসলে টিনের থিকনেস বা বডি প্লেনের থিকনেসটা একটু কম, সেক্ষেত্রে একটু বাজেট রেঞ্জে দিতে পারছেন,
একটু কম। হ্যাঁ জি জি, এটা আপনার বাজেট মানে 25 থেকে 30 বছরের গ্যারান্টি আমরা এই ঘরগুলো দিয়ে থাকি।
গ্যারান্টি দিয়ে দিবেন একবারে।
হ্যাঁ, আর এই লোহা কাঠের ঘরগুলো আমরা গ্যারান্টি দিই হলো 70 থেকে 80 বছরের।
ওকে, তো আরও আপনার ঘর আছে আকর্ষণীয়, সেগুলো দেখে চলুন।
জি জি
তো তুহিন ভাই, সর্বশেষে আমরা এই সুন্দর ঘরটা দেখাবো। সবসময় তো দেখি লাল টিনের ঘর, কিন্তু এটাতে সবুজ রঙের টিন দেওয়া।
জি, এটা সবুজ রঙের টিন দিছি, কারণ প্রতিটা ঘরে লাল টিন দিলে তার আপনার ইটা হয় না, অনেকে অনেক ধরনের কালার চায়, এজন্য দিছি।
এমনিতে তো হচ্ছে মানে ব্লু কালার বা অন্যান্য যে কোনো কালারই তো দেওয়া যাবে, আর চাইলে টালি টিনেরও ঘর দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই।
তো ঘর তো এই টাইপের আরো একটি দেখলাম, কিন্তু এটা আসলে কোন ক্যাটাগরি ভাই?
এটা হলো আপনার ফুল দেড়তলায়, কিন্তু এটা মিক্স কাঠের ঘর। আমি যেমন সামনে কতগুলো ঘর দেখালাম না, সম্পূর্ণ লোহা কাঠ, এটা মিক্স কাঠের ঘর।
মানে এটা কম বাজেটে হবে, সবাই চাইলে নিতে পারবে আর কি।
জি, কম বাজেটে হবে। জি অবশ্যই।
তো এটা কত বন্দর সাইজ হবে?
এটাও আয়তে এসে বন্ধ টপ বারিন্দা ঘর।
আর বিশেষ করে যারা নাকি নকশা পছন্দ করে না, তারা কিন্তু চাইলে এই ঘরটা নিতে পারে, প্লেন ডিজাইনের ভিতরে কিন্তু।
জি হ্যাঁ,
আর এটা হচ্ছে শুধুমাত্র সামনের বেড়া লোহা কাঠ,
এটা শুধু সামনের বেড়াটা লোহা কাঠ আর খামগুলো সম্পূর্ণই লোহা কাঠ,
আর বাদ বাকি সব হচ্ছে দেশি কাঠ।
দেশীয় কাঠ।
আমরা একটু এই ঘরের ভিতরে যাব। কত বন্দরের ঘর এটা?
এটা আয়তে এসে বন্ধ ঘর।
ফিট হিসাবে সাইজটা কেমন?
ফিট হিসাবে হলো আপনার 23 ফিট বাই 20 ফিট।
এই যে এখানে হচ্ছে গরমের জন্য হিটপ্রুফ ফর্ম দেওয়া।
হ্যাঁ,
আর পাটাতনগুলা কি কাঠ?
পাটাতন করে কাঠ।
তো এটা হচ্ছে কাজ এখনো রানিং।
জি, কাজ চলতেছে।
যেমন আপনাদের হচ্ছে এই যে পার্টিশনের উপরে বর্ডারের জন্য এই স্পেসটা থাকে, এখানে বর্ডারের কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেডরুম মাপটা কেমন হবে এটা?
এটাও আপনার 11 ফিট বাই 13 ফিট।
সবই তো লোহা কাঠের খুঁটি বললেন, মেজারমেন্ট কেমন?
এটা সম্পূর্ণ লোহা কাঠের খুঁটি, 4 বাই 3।
সবগুলাই সেম সাইজ হবে।
জি
আর এটা হচ্ছে দেশি কাঠের সিঁড়ি, এটার উপরও 2 রুম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, উপরে 2 রুম, নিচে 2 রুম এবং বারান্দায় 2 রুম। এটাও 6 রুমের ঘরে।
6 রুমের ঘর।
জি, 6 রুমের ঘর,
আর এইটা যে ঘর দেখলাম উপরে তো same to same height হবে।
same to same height,
okay, তো মোটামুটি তার মানে হচ্ছে আমরা বলতেই পারি সেই ঘরের মতোই সেম হবে, জাস্ট এটা দেশি কাঠ।
একদম সেম সাইজের ঘর, শুধু দেশীয় কাঠ মিক্স আছে এই।
আর এটা যেহেতু দেশি কাঠ, লড়াগুলো একটু ঘন দেওয়া হয়েছে যাতে সাপোর্টটা ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এই ঘরে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি। তো ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম ফুল মিক্স কাঠের, এটা হচ্ছে 23 বন্দরের ঘর, আর সবুজ কালার টিন দেওয়া।
হ্যাঁ, 23 বন্ধ ঘর, সবুজ কালার টিন দেওয়া।
এইটার প্রাইস কেমন হয়?
এটা ভাই খুবই কম প্রাইসে দিয়ে দিব। এটা হলো আপনার মাত্র 3,90,000 টাকা। জি জি জি
3,90,000 টাকা। মানে 3,90,000 টাকা দিয়ে এত সুন্দর ঘর নিতে পারবে, 6টা রুম করা যাবে।
জি, 6 রুমের ঘর, তাও 6 রুমের ঘর, 6 রুমের ঘর।
তো যারা নাকি দেখা যায় গ্রামে ঘর উঠাতে যাচ্ছেন, গিয়ে গিয়ে বেড়াবেন, তারাও কিন্তু চাইলে এগুলো নিতে পারে।
জি অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ভাইয়ের কিন্তু ঘরের অনেক কালেকশন, যদি প্রত্যেকটা ঘর একে একে দেখাতে যাই ভিডিও হয়তো কয়েক ঘন্টা করতে হবে।
জি জি, আমার অনেক ঘর, এত ঘর মানে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি আপনার সিম্পলভাবে কয়েকটা ঘরের দাম বলে দিতেছি আমি।
যেমন ভাই যে এটা কি টাইপের ঘর, দাম কত?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, এটা আপনার ফুল দেড়তলা, উপরে 2টা রুম, নিচে 2টা রুম, আয় 21 বন্ধ ঘর। এটার দাম হলো মাত্র 3,60,000 টাকা।
এটা কত তালা ঘর,
এটা হলো আপনার সোয়াতলা ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
এটা প্রাইস কেমন?
এটা হলো আপনার 3,40,000 টাকা।
আর এই যে এইখানে আরো কিছু সিঙ্গেল ঘর আছে, সিঙ্গেল ঘরের কাস্টমার কিন্তু অনেকে আছে, তাদের জন্য আমরা কিছু দাম বলে দিচ্ছি। যেমন এটাও সোয়াতলা, এটা মিক্স কাঠ, মানে এটা কম বাজেটে পাওয়া যাবে।
জি, এটাও সোয়াতলা ঘর, এটা মিক্স কাঠ। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার শুধু খাম লোহা কাঠ আর একটা বেড়া লোহা কাঠ।
এটা প্রাইস কত?
এটার দাম হলো আপনার 2,20,000 টাকা।
2,20,000। আর এটাও তো ওই যে একটু আগে যে ঘরটা দেখলাম সোয়াতলা, সেম প্রাইজেরই।
জি জি, এটা সেম টু সেম। এটা খামগুলো অনেক মোটা, 4 বাই 4। এটার দাম হলো আপনার 3,80,000 টাকা।
আর এই যে পিছনে আরো একটি ঘর আছে ভাই, এটার প্রাইস কেমন?
এটা আপনার 2,20,000 টাকা।
এটা কি টাইপের ঘর হবে?
এটা শুধু বেড়াগুলো লোহা কাঠ আর খাম লোহা কাঠ।
তুহিন ভাই, আপনার যে ঘরগুলো ছিল মোটামুটি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি
আসলে আপনার কিন্তু একটা খোলাতে এত কালেকশন, আর অন্যান্য খোলাতে কিন্তু এখনো ভিডিওই করা হয়নি।
জি জি, হ্যাঁ, আমি আরেক খোলা আছে ঘোড়াদৌড় পাকা ব্রিজ।
সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো অবশ্যই।
জি, পরবর্তী ভিডিওতে দেখাবো।
তো এমনিতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি দিতে পারবেন।
জি জি, আপনি 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো তুহিন ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।